নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা অন্যরকম vlog। আজকের ভ্লগটা সত্যি একদম অন্যান্য দিনের থেকে একটু আলাদা। আমাদের বাপের বাড়ির পাড়া, মানে আমার বাপের বাড়ি রিষড়ায়, তোমরা জানোই তো। রিষড়ায় বকুলতলা অ্যাথলেটিক ক্লাবের পঁচাত্তর বছর পূর্তি হয়েছে। তো সেই উপলক্ষে একটা খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে ওখানে, তো যেখানে আমি নিজে উপস্থিত থাকতে পারিনি, কিন্তু আমার মা এবং আরও কিছু চেনা জানা আমার যত আপনজন, যত ভালোবাসার মানুষ আছে, তাদের থেকে আমি ভিডিও নিয়ে এই ভিডিওটা ক্রিয়েট করছি। তো ভাবলাম সেই মুহূর্তটা কেন আমার মেমোরিজে থাকবে না। তো চলো শুরু করি আজকের vlog। তার আগে বলে দিই, বকুলতলা স্থাপিত হয়েছে, মানে বকুলতলা অ্যাথলেটিক ক্লাব যেটা আমাদের, সেটা স্থাপিত হয়েছে উনিশশো পঞ্চাশ সালে। আজকে মানে ডায়মন্ড জুবিলী পঁচাত্তর বছর কমপ্লিট হয়েছে, তো সেই উপলক্ষে ভ্লগটা তৈরি করছি। তো তোমরা আশা করি সাথে থাকবে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো চলো তাড়াতাড়ি ভ্লগটা শুরু করি।
সকালবেলা থেকেই একটা অন্যরকম উন্মাদনা ছিল চারপাশে। সবার আগে র্যালিটা শুরু হয় বিকেলবেলা। পাড়ার মানুষজন যে যতজন পেরেছেন এই র্যালিতে অংশগ্রহণ করেছেন মন প্রাণ দিয়ে। মহিলাদের সবার পরনে ছিল রঙিন শাড়ি, যেন এক একটা বর্ণময় আলপনার রেখা। পুরুষরাও সেজে উঠেছিলেন পাঞ্জাবিতে। চোখে মুখে ছিল উৎসবের আনন্দ।
আমি নিজে উপস্থিত থাকতে পারিনি, কিন্তু ফোনে দেখা প্রতিটি মুহূর্তই যেন হৃদয়ে গেঁথে গেছে। মনটা বারবার বলছিল, ইস, যদি আমিও ওদের সাথে থাকতে পারতাম, যদি ওই উচ্ছ্বাস, হাসি মুখ আর প্রাণের মিলন নিজের চোখে দেখতে পেতাম, তাহলে কতই না ভালো হতো। তবুও যতটুকু অনুভব করতে পেরেছি ততটুকুই আজ তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। অনুভবটা সত্যি ভাষায় বোঝানো যায় না।
পঁচাত্তর বছরের পথ চলায় যারা আমাদের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সাহায্য করেছেন তাদের প্রত্যেককে আমরা কৃতজ্ঞতা জানাই। এবং সহযোগিতা ছাড়া আমাদের এই পথ চলা সম্ভব হতো না, তাদের প্রত্যেককে আমরা অভিনন্দিত করছি। আমাদের।
ক্লাবের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক আজ শহরের বিভিন্ন প্রান্ত দিয়ে যাবে এবং এই যাত্রাপথে আমরা
এরপর কেক কেটে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়। যেহেতু এটি ছিল পঁচাত্তর বছর পূর্তির একটি স্মরণীয় মুহূর্ত, তাই কেকটিতেও লেখা ছিল বিশেষ ছোঁয়া। চকচকে ক্রিমে লেখা ছিল সেভেন্টি ফাইভ সংখ্যাটি, যা আমাদের গর্ব আর ইতিহাসের সাক্ষী।
গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা বহিয়া চলিছে আগের মতো, কইরে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা বহিয়া চলিছে আগের মতো, কইরে আগের মানুষ কই? গঙ্গা সিন্ধু নর্মদা। আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায়, আমার সকল ভালোবাসায় সকল আঘাত সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভোরে থাকো।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
চরিত্রে আছেন ঠাকুরমা এবং জনৈক। বলি, ও ঠাকুমা, জল খাবার খেয়েছো? হ্যাঁ, খদ্দর খদ্দর এখন কেউ পড়ে না, তোর দাদু পড়তো। আরে ধুর, বলছি খাওয়া দাওয়া মানে হয়েছে জলপানি? কি কাটমানি? কি বললি রে মনি, কাটমানি? আমল যা, ও তো নেতা মন্ত্রীরা খায় রে। ওহ জ্বালা, এখন তো বলবি মালা মালা, মরণ দশা ষাট বালাই, এই মাত্র নব্বইয়ে এখনই মালা পরব কেন রে মনি? মরে গেলে পড়াবি তোরা একশো হোক। ওরে বাবা, খুব হয়েছে, থামো। হ্যাঁ, এখন তো বলবি ব্যামো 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 হয়েছে ঠাকুমার। নয়, বালি, বালিতে যাব। দূর কালা, ওরকম আলি আলি করে চেঁচাচ্ছিস কেন? এই অল্প বয়সে কানে শুনিস না তোরা?
Disconnected.
বেরো বেরো, আমি যা বলছি শুনতে পাচ্ছিস না। ওরে বাবা, কি জ্বালা। বালি বালি যাব, মাসির বাড়ি। যাও ঠাকুমা, শাড়ি পরে রেডি হও। মাড়ি, মাড়ির ব্যথাটা আছে একটু। ওরে ও মনি, জলটা দে বাবা, ওষুধ খেতে ভুলে গেছি, তাই মাড়ির ব্যথা বেড়েছে। বলছি ফেরার পথে উত্তরপাড়া যাব, ছোট দাদুর বাড়িতে। হ্যাঁ।
এর মাঠে ছিন্ন বসন নিবারিত ঘন শ্রাবণ ধারা তাদের যদি না জোটে, গাভীর পুচ্ছ ধরি যারা তরে বর্ষা নদী জোটে না পারের করি, হারা বাছুরের সন্ধানে ফেরে সন্ধ্যা অবধি কাদায় কাটায় পড়ি। ক্ষুধার অন্ন পরনের বাস, বাসের গৃহ তাদের যদি না জোটে, ঘৃণা কি করো না করো গো স্নেহ, তারাই মানুষের ছেলে।
অবোধ যারা দুর্বোধ তারা পল্লী পারে, অশ্লীল যার ভাষা আশি শতাব্দী ধরে দৈন বারে। চিরনাবালক চাষা হালের ফলকে লক্ষ্মী উঠিল করিয়া দান, লক্ষ্মী মানের ঘরে অদৃষ্টের ঝোলার তরি দেয় তারা পূর্ণ করে। নমস্কার।
মানতেই হবে, আমাদের পাড়ায় এক একজন যেন সত্যিকারের রত্ন। ব্যস্ততার মাঝেও সবাই নিজের প্রতিভাকে ধরে রেখেছে। প্রত্যেকেই নিজের মতো করে ট্যালেন্টেড। সত্যি বলতে জীবনে একটা ভালো লাগার জায়গা থাকলেই জীবনটা হয়ে ওঠে আরও সুন্দর।
না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব। না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। চলে যাই যদি যেন ওই নদী সাগরে হারিয়ে যাব।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই vlog অবশ্যই কমেন্টে জানিও। এরকম আরও সুন্দর সুন্দর vlog দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর অবশ্যই পাশে থেকো। তোমাদের কি ধরনের vlog তোমরা দেখতে চাও অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমার সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের আমি লিঙ্ক দিয়ে দিয়েছি ভিডিও ডেসক্রিপশানে, তো সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।